বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিশেষ অতিথি উনসত্তরের গণ অভ্যুত্থানের মহানায়ক জনাব মোস্তফা জামাল হায়দার, অন্যান্য নেতৃবৃন্দ, সাথীরা, বন্ধুরা, সালাম আলাইকুম। মহান নেতা, মজলুম জননেতা মাওলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করব। বন্ধুগণ, দেশ এখন একটা ক্রান্তিকাল পার করছে। হাজার মানুষের রক্তদানের বিনিময়ে পনেরো ষোলো বছরের লড়াইয়ের পর আমরা ফ্যাসিবাদকে পরাজিত করে একটা নতুন সরকার প্রতিষ্ঠা করেছি অন্তর্বর্তী সময়ের জন্যে। অন্তর্বর্তী সরকার মানে হলো এই সরকার চলে গেছে, আর একটা সরকার আসা পর্যন্ত যে সময়, সেই সময় পর্যন্ত তারা দেশ চালাবেন, সরকার গঠন করবেন, নির্বাচনের ব্যবস্থা করবেন এবং পরবর্তী সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যাবেন। একশো দিন পার হয়েছে। এই একশো দিনের মধ্যে এই সরকার অনেক না হলেও কিছু বড় কাজ করেছেন। আমাদের রিজার্ভের সংকট ছিল, ব্যাংকের সংকট ছিল, সেগুলোর অবস্থা তুলনামূলকভাবে ভাবে ভালো হয়েছে। কিন্তু জিনিসের দাম কমাতে, পরেরটা শুধু তাড়াতাড়ি দেবেন না, কিন্তু জিনিসের দাম কমাতে পারেন নাই, দেশে মানুষের চাকরির ব্যবস্থা করতে পারেন নাই। একশো দিনের মধ্যে পারাই যাবে সেরকম কথা নাই। কিন্তু তার চেয়ে বড় কথা, আমরা বলেছিলাম যেই মানুষগুলোর রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আমরা ফ্যাসিবাদ মুক্ত হলাম, তাদের যারা মারা গেছেন তাদের পরিবারের সচ্ছলভাবে যাতে চলে তার ব্যবস্থা করেন। যারা এখনো কাতরাচ্ছেন, আহত, চিকিৎসা পাচ্ছেন না, তাদের চিকিৎসার ব্যবস্থা করেন, যেন তাদের টাকা পয়সার ব্যবস্থা হয়। কিন্তু আপনারা জানেন, মাত্র দুই দিন আগে একজন মানুষ মারা গেছেন, মোহাম্মদ আবদুল্লাহ, তিন মাস ভোগবার পরে। যাদের মনে আছে, আবদুল্লাহ মারা যাওয়ার পরে তাকে এক হাসপাতাল থেকে আর এক হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল ঘুরে ঘুরে, কোনো জায়গায় চিকিৎসা করা যাচ্ছিল না। শেষ পর্যন্ত নেভি এসে নেভি হাসপাতালে নিয়ে গেছে এবং তারপরেও তার চিকিৎসার ব্যবস্থা করা যায়নি। পরশু দিন তিনি মারা গেছেন। আমার হাতে সময় নাই, আমার পরে ফখরুল ভাই বক্তৃতা করবেন। আমি শুধু জিজ্ঞেস করি, আপনাদের ভাবতে বলি, তিন মাসের মধ্যে সেই মানুষটাকে বিদেশ পাঠানো যেত না?
ঠিক।
এত বড় মহান মুক্তিযুদ্ধের পরে কত মুক্তিযোদ্ধাকে আমরা বিদেশ পাঠিয়েছি, চিকিৎসা করেছি, তাদের জীবন বেঁচেছে। কিন্তু এই সরকার এইভাবে আমাদের চোখের সামনে লড়তে লড়তে, ধুঁকতে ধুঁকতে একজন বীর সেনানী মারা গেছে, তার চিকিৎসার ব্যবস্থা করতে পারেনি।
আমি আবার বলি, আমাদের চিকিৎসা ব্যবস্থা ভালো নয়, অনেক দুর্বলতা আছে, সরকারটা নতুন, পারেনি বলে তাকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছি না, কিন্তু এটা ঠিক অনেক বেশি বোঝা নিলে এই সরকার করতে পারবেন না। আমি বললাম না, এক সরকার থেকে আরেক সরকার গঠন পর্যন্ত তাকে এই কাজটা করতে হবে। আর এক সরকার গঠন মানে একটা ঠিকঠাক মতো নির্বাচন। শেখ হাসিনা নির্বাচন ধ্বংস করে দিয়ে চলে গেছেন। আমরা চাই এই সরকার এমন একটা নির্বাচনের ব্যবস্থা করুক যেটা আমরা সবাই করতে পারি, সবাই ভোট দিতে পারে, যে নির্বাচনে এমন একটা সরকার গঠিত হয় যে এই দেশে গণতন্ত্র নির্মাণ করতে পারে। আমরা এই সরকারকে সেই অনুরোধ করি, যত তাড়াতাড়ি পারেন সেই রকম নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে আরও বেশি সম্মান অর্জন করে আপনারা আবার জনগণের কাতারে অথবা নিজ নিজ পেশায় ফিরে যান। আপনাদের সাফল্য কামনা করি। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।